কিন্তু কারের দরজা লাগছিল না এই পর্যায়ে। আর সেজন্য সে অবস্থায় অ্যালেন লরেটাকে নিয়ে ওই অবস্থাতেই পাহাড়ি রাস্তা দিয়ে চলে যেতে শুরু করে। গাড়ির মধ্যে নিজের বন্ধুর রক্ত পরিষ্কার করতে গিয়ে গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলে, আর যার জন্য গাড়ি অনেকটা খাদের কিনারে এসে দাঁড়ায়। তারা কোনোভাবে সেই গাড়ি থেকে নামলেও গাড়িটা রক্ষা পেল না। গাড়িটা দুমড়ে মুচড়ে খাদের কিনারে এসে পড়ে যায়। অ্যালেন কিছুটা চমকে গিয়েছিল, কারণ সে সেখানে লরেটাকে দেখতে পাচ্ছিল না। আর লরেটার ওপর অ্যালেনের ছিল একরকমের ক্রাশ। অ্যালেন ভাবতে থাকে লরেটা বোধ হয় গাড়ির জানালা দিয়ে বাইরে পড়ে গেছে গভীর খাদে। কিন্তু একটু পরেই অ্যালেন দেখে লরেটা খাদের কিনারায় পড়ে যায়নি বা রাস্তায় কোথাও পড়েনি, সে বাঁধা অবস্থায় রাস্তার উপর পড়েছিল। অ্যালেন লরেটার হাত পা খুলে দেয়, আর লরেটা অ্যালেনকে আদেশ করে সে যেন অবশ্যই এখনই পুলিশ বা কোনো কাউকে ফোন করে জানায়। তারা যখন গাড়ির কাছে আসে এবং গাড়িতে যখনই হাত দিতে যায়, গাড়িটি ওই অবস্থাতেই পড়ে যায় খাদের কিনারা।